يا الليل يا عيني، في الليل عشان يا قلبي عليك، تركيبة اشوفك عالم نعيش، بالروح نحس بعمرنا نغني نغني بالقلب بالروح، احنا نرقص نرفع الصوت، لا تفكر بعد خلينا ندوم.
আসসালামু আলাইকুম দর্শক, মাশা-আল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে welcome. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে কোথায় নিয়ে আসছি, বকনা প্রেগনেন্ট গাভীর এক বিশাল জগতে। যেই জগতে আপনি একবার প্রবেশ করলে আপনার মন চাবে না যে এই জগৎ থেকে আর বের হই। খুব চমৎকার চমৎকার জাত মান কোয়ালিটি সম্পন্ন বকনা প্রেগনেন্টের যেখানে বাথান রয়েছে, মাশাআল্লাহ। দর্শক, আপনার মন চাবে প্রতিটা বকনাই আপনি নিয়ে নেবেন, এমন চমৎকার চমৎকার বকনা এখানে রয়েছে দর্শক। আর এই বকনাগুলো আপনাদেরকে দেওয়ার জন্যে সেই সুদূর দূরের পথে রয়েছি, এগুলার কাছেই রয়েছি দর্শক। এমন কোয়ালিটি সম্পন্ন বকনা আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। দর্শক, এগুলোই কিন্তু একটা সময় বিশ্ববাজারে ব্যাপক চাহিদা সম্পন্ন হয়, যেগুলোর প্রাইস ৮ লাখ ৯ লাখ পর্যন্ত হয়ে যায়। আর এখানে যে বকনাগুলো এক একটা বকনা যখন গাভী হবে তখন তাদের দুধ দেওয়ার ক্ষমতা, দুধের প্রোডাকশন আসবে ৩৫, ৪০, ৫০, ৬০, এমনকি ৮০ লিটার পর্যন্ত তাদের দুধের প্রোডাকশন হয়ে থাকে এক একটা গাভী। তো দর্শক, এই গাভীগুলার পরিচর্যা হিউজ পরিমাণ জায়গার প্রয়োজন হয়। তো আপনারা যারা এই বকনাগুলার যথাযথ মর্যাদা দিতে পারবেন তারাই যোগাযোগ করবেন। আমি এত কষ্ট করে আপনাদেরকে ব্যবস্থা করে দিব, আর আপনি এগুলা আমাদের দেশের মতো অবহেলায় আপনি এগুলাকে লালন পালন করবেন, তো কষ্টটাই বৃথা যাবে, পয়সা নষ্ট হবে। দেখুন, এই তো গাভী হচ্ছে, কতটা কোয়ালিটি সম্পন্ন এবং জাত, এগুলাকে জাতের মাস্টার বলা যায়। দর্শক, এই বকনাগুলো এরকম গাভী হবে। দেখুন না, মাশাআল্লাহ, চোখ জুড়িয়ে যায়। তো দর্শক, সাথেই থাকুন, পাশেই থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন।